হত্যা হওয়ার আগে এমপি আনার আসলেই কি করেছিলেন? লোমহর্ষক বর্ণনা খুনিদের। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ বলেছেন, হত্যার বিষয়টি যখন এমপি আনোয়ারুল আজিম আনার বুঝতে পেরেছিলেন তখন অনেক কাকতি মিনতি করেন। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে তিনি এক সংবাদ সম্মেলনে কথা বলেন। ডিবির হারুন আরও বলেন, এ হত্যার ঘটনায় কিলিং মিশনে অংশ নেওয়া সাতজন সহ মোট নয় জনকে গ্রেফতার করা হয়েছে। তবে এখনও হত্যার ঘটনার মূল কারণ জানা যায়নি। মোহাম্মদ হারুন অর রশিদ আরও বলেন, কলকাতায় বন্ধু গোপালের বাসা থেকে বের হওয়ার পর আনারকে নিয়ে সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে নিয়ে যায় ফয়সাল। এদিকে সঞ্জীবা গার্ডেনে অপেক্ষায় ছিলেন মোস্তাফিজ, জিহাদ হাওলাদার, ফয়সাল, শিমুল ভুইয়া। আনারকে নিয়ে ওই ফ্ল্যাটে গেলে রিসিভ করেন শিলাস্তি রহমান ও মোস্তাফিজুর। তিনি আরও বলেন, এমপি আনার হত্যার ঘটনার খবর জানার পর আমরা কিন্তু মাস্টারমাইন্ড শিমুল ভুইয়াকে গ্রেফতার করি। এরপর তানভীর ও শিলাস্তিকে গ্রেফতার করি। তারা আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। এরপর আমরা নিজেরা কলকাতায় গিয়ে সঞ্জীবা গার্ডেন পরিদর্শন করি। এই হত্যাকাণ্ডে আরও দুজন জড়িত, দুজনের নাম পাওয়া গেছে। তারা ফয়সাল ভুইয়া ও মোস্তাফিজুর রহমান। তারা আত্মগোপনের জন্য ফটিকছড়ি ও সীতাকুণ্ডের মাঝখানে পাতাল কালী মন্দিরে লাল ধুতি পরে হিন্দু সেজে অবস্থান করছিল। সেখানে তারা হিন্দু পরিচয়ে পাতাল মন্দিরে বাঁচার জন্য লুকিয়েছিল। ফয়সাল ট্রাক চালক ছিলেন, তিনি পাহাড়ে ট্রাক চালাতেন। ডিবি প্রধান আরও বলেন, এই দুজনকে গ্রেফতারের জন্য আমাদের একটি টিম ছিল ঝিনাইদহে। সুন্দরবনে আরও দুটি টিম রাখা হয়েছিল খাগড়াছড়ি, বান্দরবন, ফটিকছড়ি, সীতাকুণ্ডে কাজ করছিল অনেকদিন ধরে। সব দিক দিয়ে গোয়েন্দাদের জাল বিছিয়ে আমরা বুধবার দুজনকে গ্রেফতার করি। শিমুল ভূঁইয়ার নেতৃত্বে হত্যাকাণ্ডের জন্য যা যা করার দরকার গ্রেফতারকৃতরা তাই করেছে। ডিএমপির কমিশনার এ সময় বলেন, হত্যার বিষয়টি যখন এমপি আনোয়ারুল আজিম আনার বুঝতে পেরেছিলেন তখন অনেক কাকুতি মিনতি করেন, বাঁচার চেষ্টা করেন, পরে দৌড় দিয়ে বের হতে চলে যাওয়ার জন্য চেষ্টা করেন। এ সময় মোস্তাফিজুর তার নাকে মুখে ক্লোরোফর্ম ধরে নিস্তেজ করেন। এরপর হত্যাকাণ্ডটি সংঘটিত করা হয়। হত্যার পর উনিশে মে দেশে চলে আসেন হত্যাকারীরা।